অন্ধকারাচ্ছন্ন দিন, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে রাত ঘনিয়ে আসছে, এতই অন্ধকার হয়ে গেছে। আর মেঘ, আকাশ ভরা মেঘ, নীল আকাশের কোনো চিহ্ন নাই। বাতাস হচ্ছে, মেঘ ঘর্ষণ হচ্ছে, চিলিক মারছে, মেঘের গর্জন শুনতে পাচ্ছেন। কুমিল্লা জেলায় দুপুরের পর বজ্রপাতে দুজন মারা গেছে। আমাদের এখানে মেঘের গর্জন শোনা যাচ্ছে, স্ফুলিঙ্গ হচ্ছে মেঘের ঘর্ষণে এবং বাতাস হচ্ছে। আকাশে প্রচুর মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ, আকাশে অন্ধকার হয়ে গেছে। নিশ্চয়ই বিশাল একটা ঝড় হবে, অথবা ঝড়ের মধ্যে বা পরে বৃষ্টি হতে পারে। গত কয়েকদিন আমাদেরকে এভাবে আশা দিয়ে দিয়ে চলে যাচ্ছে, আকাশ মেঘ হচ্ছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি হতে পারে। মেঘের গর্জন শুনতেছেন এবং প্রচুর দমকা হাওয়া বইছে, আপনারা সরাসরি দেখছেন, আপনাদেরকে live দেখাচ্ছি। আপনারা দেখুন যে মেঘ গর্জন এবং বাতাস ঝড় কেমন হয়। আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য আছে, দেখার মতো দৃশ্য। গর্জন আপনারা শুনতে পাচ্ছেন। এই যে আমি পশ্চিম টুটপাড়া আলামিন সড়ক খুলনা থেকে বলছি, Travel and Marvel ইউটিউব চ্যানেলের প্রোপ্রাইটার। আপনারা দেখুন যে ঝড় শুরু হয়ে গেছে। গত একদিন আপনাদের ঝড়ের ভিডিও দেখিয়েছিলাম, আজকে আবার সেই ঝড় শুরু হয়েছে। দেখেন আজকে একটু অন্যরকম ঝড়, অন্ধকারচ্ছন্ন আকাশ, এলাকা পুরো অন্ধকার হয়ে গেছে এবং ঝড় ছুটছে, ঝড় বইছে, গাছপালা যেন দুমড়ে মুচড়ে ভেঙে যাওয়ার উপক্রম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড ঝড় হচ্ছে। জানলা দিতে বাধ্য হচ্ছি, কারণ ঝড়ে বাতাস, ধুলোবালি এবং বৃষ্টি ছিটে ফোটা আমাদের ভিতরে ঢুকছে।
মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি পশ্চিম টুটপাড়া আলামিন সড়ক খুলনা থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে তেমন ঝড় হয়নি, কিন্তু মুষলধারে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা তো ভেবেছিলাম পশ্চিম টুটপাড়া আলামিন সড়কের অধিবাসী যে আজকে মনে হয় অনেক ঝড় হবে, তারপরে বৃষ্টি হতেও পারে না হতে পারে, কিন্তু বৃষ্টি আপনারা দেখছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে ঝড় হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, এখন চারটা সাতচল্লিশ বাজে, আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ, চারটা সাতচল্লিশ, বিকাল চারটা সাতচল্লিশ। আপনারা বজ্রপাতের শব্দ শুনেছেন। আমি ভিডিও এ পর্যন্ত শেষ করি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।